আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা সকাল সকাল একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটলো, যেটা হচ্ছে ইস্তাম্বুলের যে মেয়র, বর্তমান ইস্তাম্বুল পৌরসভার যে মেয়র একরেম ইমামোলু ওনার নাম, তো উনি আজকে গ্রেফতার হয়েছে সকাল সাড়ে সাতটার দিকে। তো সকাল সাড়ে সাতটায় গ্রেফতার হওয়ার প্রায় এক দুই ঘন্টার মধ্যে বা তার দুই তিন ঘন্টার মধ্যে তুরস্কের লিরার প্রচুর পরিমাণে দরপতন হয়েছে। বলা যাচ্ছে যে প্রায় চোদ্দো পনেরো পার্সেন্টের মতো দরপতন হয়েছে, যদিও এটা দুপুর হইতে হইতে সেটা প্রায় সাত পার্সেন্টের মতো নেমে আসছে। অর্থাৎ আজকে ক্লোজিং ডেতে তুরস্কের লিরার দরপতন হয়েছে অ্যারাউন্ড সাত পার্সেন্টের মতো, সাত পার্সেন্ট কিছু বেশি। তো তুরস্কের এই লিরার দরপতনের একটা সুন্দর ইন্টারেস্টিং বিষয় আছে, যেটা হচ্ছে যে যখন দুই হাজার সালের দিকে, দুই হাজার দুই সালের দিকে যখন এরদোগান যখন ক্ষমতায় আসে, যখন ক্ষমতায় আসে তখন দাম কমতেছে, যখন সে নতুন নোট প্রবর্তন করলো তখন দাম কমতেছে, যখন এরদো এরদোগানের যে ইকোনমিক্স, এরদোনমি এরদোনমিক্স বলে যেটাকে, সেটা যখন ইমপ্লিমেন্ট করা শুরু করলো বা সেটা যখন হাইপ আসলো তখন আবার দাম কমা দাম কমলো একটু। তারপরে আবার হচ্ছে আপনার যখন অভ্যুত্থান হলো দুই হাজার ষোলো সতেরোর দিকে, ওই সময়টাতে যখন অভ্যুত্থান হইলো তখন আবার দরপতন হইলো। যখন সেই ক্ষমতায় আসলো, ওই অভ্যুত্থানের পরে যখন ক্ষমতায় আসলো তখন আবার দরপতন হইলো, নতুন করে আবার যখন ক্ষমতায় আসলো তখন আবার দরপতন হইলো। এখন যেটা হচ্ছে আমরা বাংলাদেশে যেটা দেখছি যে আসলে চিরুনি অভিযান, সেরকম চিরুনি অভিযান এখানে শুদ্ধি পরীক্ষা যেটাকে বলতেছে, শুদ্ধিকরণ হচ্ছে, অর্থাৎ তার বিরোধী পার্টি যাদের কাছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে বিভিন্নভাবে। তো যে মেয়র বর্তমান ইস্তানবুলে ছিল, যে গ্রেফতার হয়েছে আর কি, এই মেয়রকে আগামী কয়েকদিনের মধ্যে হয়তো ওই দলের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে ঘোষণা করতে, এরকম একটা হাইপ ছিল। আর তাকে কয়েকটা কারণে গ্রেফতার করা হয়েছে। একটা কারণ দেখানো হয়েছে যে সে ইস্তানবুল ইউনিভার্সিটির তে পড়াশোনা করেছে, সেটার সার্টিফিকেট জালিয়াতি আছে। আরেকটা ছিল সে টেররিস্ট অর্গানাইজেশনকে সহযোগিতা করে বা তার সাথে সাথে অ্যালাই আছে, এরকম একটা কিছু। আরেকটা হচ্ছে দুর্নীতির অভিযোগ আছে। এই তিন চারটা অভিযোগ দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। এখন গ্রেফতার করার সাথে সাথেই হুট করে একদম ইকোনমিতে একটা বড় ধরনের ইম্প্যাক্ট পড়ল। তো দেখা যাচ্ছে যে যত অঘটনই ঘটতেছে বা যত নির্বাচন করতেছে, বিরোধী দল দমন করতেছে, অথবা নতুন ইকোনমিক্স বা নতুন অর্থনৈতিক কোনো ব্যবস্থা প্রবর্তন করতেছে, তখনই এই অর্থনীতির দাম একটু করে কমতেছে। কেন? এটা একটা কেমন ধরনের ইকোনমিক্স, এটা প্রেডিক্ট করাও খুব কষ্টকর। তবে এটা প্রেডিক্ট করা ইজি যে ওভার the month, এক মাস দুই মাসের মধ্যে কোনো না কোনোভাবে দাম কমবে, এটা প্রেডিক্ট করা যাচ্ছে। কারণ গত দশ বছরে যেই লিরার দাম ছিল ডলার বিপরীতে চার লিরা বা পাঁচ লিরার মতো, এখন সেটা প্রায় চল্লিশ লিরার কাছাকাছি। সো খুব দ্রুত দাম কমতেছে, তাদের ডলার ডিভ্যালুয়েশন মানে তাদের কারেন্সি ডিভ্যালুয়েশন হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে অনেক বছর ধরে কিন্তু এরদোয়ান ক্ষমতায় আছে। তো লং টার্ম যখন ক্ষমতায় থাকে তখন একটু ডিক্টেটর মাইন্ডসেট তৈরি হয়ে যায়। এবং এখানে পড়াশোনা করার ক্ষেত্রে অনেকগুলো রুমমেট ছিল, কয়েকবার রুম চেঞ্জ করার ফলে। তো ওদের সাথে যখন কথা বলতে গেলাম, তো তখন ওরা বিষয়টা এরকম করেই জানাচ্ছিল যে আসলে অনেক বছর ক্ষমতা থাকার কারণে ডিক্টেটরশিপ যে মাইন্ডসেটটা আছে সেটা তৈরি হয়ে হয়। এবং অনেকে এই ডলারটাকে যে কী বলে এটাকে, ডলারের বিপরীতে যে তাদের কারেন্সি, সেই কারেন্সির কতটুকু প্রবর্তন, কারেন্সি কতটুকু কাজ করবে বা কারেন্সি কীভাবে উঠবে নামবে সেটা নির্ধারণ করাটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। কারণ বিজনেস থেকে শুরু করে অর্থনীতি অনেক কিছুই ডিপেন্ড করে হচ্ছে, অনেক কিছু ডিপেন্ড করে বিরোধী আরেকটা পার্টির। সো যখন তাদের এখানে অভ্যুত্থান হলো, তো অভ্যুত্থান কারা করলো? অভ্যুত্থান কিন্তু একটা বিরোধী পার্টি করছে, যদিও ওই বিরোধী পার্টি পূর্বে কিন্তু তার তাকে নিজ তাকে নিজেকে ক্ষমতায় নিয়ে আসার জন্য কাজ করছিল। সো দেখা যাক সামনে কতটুকু হয় বা কতটুকু কমতে থাকে। এখন আজকে সর্বশেষ সম্ভবত আটত্রিশের মতো আছে। তারপর দেখা যাক কতটুকু কমে। বছর শেষে বা বছর মাঝামাঝি বোঝা যাবে। অর্থাৎ তারা তো বছর দুইবার ইনফ্লেশনকে অ্যাডজাস্ট করার ট্রাই করে। সো জুন মাসের শেষের দিকে বা জুলাইয়ের শুরুর দিকে বোঝা যায় আসলে ছয় মাসে কতটুকু ডিভ্যালুয়েশন হয়েছে কারেন্সির।